হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে আমি Alam Tech and Shorts চ্যানেলে প্রতিদিন আপনাদের জন্য ইনফরমেটিভ ভিডিও আপলোড করে থাকি। সো এরকম আরেকটি ইনফরমেটিভ ভিডিও আপনাদের মাঝে আজকে তুলে ধরব। ভিডিও টপিক হলো আপনি কিভাবে গাড়ির আউটস্ট্যান্ডিং অর্থাৎ আপনার গাড়ির বকেয়া বিল কিভাবে চেক করবেন। একটি ওয়েবসাইটে ঢুকে আপনার পোর্টালে ইনফরমেশন দিয়ে আপনি আপনার গাড়ির যে বকেয়া বিল রয়েছে সেটি আপনি দেখতে পারবেন। সেটি দেখার জন্য প্রথমে আপনাকে BRTA calculator লিখে সার্চ করলেই এরকম একটি পোর্টালে আপনাকে নিয়ে আসবে। দেখতে পাচ্ছেন BRTA service portal, এখানে bsp.brta.gov.bd এরকম একটি পোর্টাল। এখানে এটির মধ্যে ক্লিক করে দিলে আপনাকে এরকম একটি পোর্টালে নিয়ে আসবে। এখানে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন নম্বর, এখানে একটি আপনার গাড়ির যে রেজিস্ট্রেশন নাম্বারটি আছে এই রেজিস্ট্রেশন নাম্বারটি এখানে দিয়ে দিবেন। রেজিস্ট্রেশন নাম্বারটি নিচে এক্সাম্পল যেরকম দেওয়া আছে এরকম ভাবে আপনি রেজিস্ট্রেশন নাম্বারটি এখানে দিয়ে দিবেন। রেজিস্ট্রেশন নাম্বারটি দেওয়া হয়ে গেলে এখানে ফি সমূহ, এখানে সিলেক্ট অল, এখানে অল ডিউসে সিলেক্ট করলে আপনার যত প্রকার ডিউস রয়েছে সবগুলা ডিউস এখানে শো করবে। আমি ফিটনেস করব গাড়ির, তাই ফিটনেসের ডিউটি দেখে নিব। এখানে সিকিউরিটি কোড দেখতে পাচ্ছেন, এখানে সিকিউরিটি কোডটি আপনি এখানে টাইপ করে দিবেন। সিকিউরিটি কোডটি টাইপ করা হয়ে গেলে এখানে ক্যালকুলেট বাটনে ক্লিক করে দিবেন। ক্যালকুলেট বাটনে ক্লিক করা মাত্রই আপনি এখানে নিচে বিস্তারিত দেখতে পারবেন গাড়ির রেজিস্ট্রেশন নাম্বার, কত সিসি গাড়ি এবং ট্যাক্স টোকেনের মেয়াদ কবে উত্তীর্ণ হবে এবং ফিটনেসের মেয়াদ কবে উত্তীর্ণ হবে, হ্যাঁ, এগুলো আপনি ডিটেলস দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন টোটাল 3235 টাকা এখানে ডিউ রয়েছে। তো এই টাকা আপনি ব্যাংকে জমা দিয়ে অথবা BRTA বুথে জমা দিয়ে অথবা অনলাইনে পেমেন্ট করে আপনি সেই পেমেন্টের স্লিপটি নিয়ে তারপর অন্যান্য ডকুমেন্ট সাথে নিয়ে আপনি এই গাড়ির ফিটনেসটি সম্পন্ন করতে পারবেন।
অবশ্যই গাড়ির ফিটনেস করার পূর্বে আপনাকে অনলাইনে প্রি অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। অনলাইনে প্রি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আমার চ্যানেলে আরেকটি ভিডিও রয়েছে, আপনি দেখতে পারেন।
সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যান্য ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন। এই মুহূর্তে যারা আমার ফেসবুক পেজে দেখছেন তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং যারা আমার ইউটিউব চ্যানেলে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। Thank you viewers, ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।